বর্তমানে বিশ্বে bts ফ্যানের সংখ্যা একশো ছত্রিশ দশমিক চার মিলিয়ন। সবথেকে বেশি ফ্যানের সংখ্যা ফিলিপাইনে, যার মধ্যে একুশ শতাংশ ফ্যানই ফিলিপিয়ান। বাংলাদেশেও কিশোর কিশোরী, তরুণ তরুণীদের মধ্যে অনেকেই bts ফ্যান। ব্যান্ডের প্রথম গান ছিল নো মোর ড্রিম। একদম শুরু থেকেই সামাজিক বিষয়গুলো ফুটে উঠেছিল ব্যান্ডের গানে। বোঝা যাচ্ছিল এই দলের মধ্যে ব্যতিক্রমী কিছু একটা আছে। মজার ব্যাপার হলো, দলটি রীতিমতো শূন্য থেকে যাত্রা শুরু করেছিল। শুরুতে দলের সাত শিল্পীকে একটি ঘরেই ভাগাভাগি করে থাকতে হতো, কারণ তখন তাদের প্রযোজনা প্রতিষ্ঠান বিগ এন্টারটেইনমেন্ট ছিল একটি ক্ষুদ্র কোম্পানি। তাই বিলাসিতার চেয়ে টিকে থাকাই সে সময় ছিল bts এর জন্য সবচেয়ে বড় ব্যাপার। bts এর যে দুনিয়া কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা আছে তা বোঝা যায় দলটির প্রথম একক গান মুক্তির দুই সপ্তাহের মধ্যেই। গানটি অল্প সময়ের মধ্যে বিলবোর্ড ওয়ার্ল্ড ডিজিটাল সং তালিকার চোদ্দ নম্বরে উঠে আসে। একই সময় দক্ষিণ কোরিয়ার মেলন মিউজিক অ্যাওয়ার্ডেও বেস্ট নিউ আর্টিস্ট হিসেবে স্বীকৃতি পায়। দুই হাজার চোদ্দ সালে আমেরিকার হাসেল লাইফ নামের একটি রিয়ালিটি শোতে নিজেদের এক কনসার্টের প্রচার করতে গিয়ে দর্শকদের হাতে হাতে নিজেদের পরিচিতিপত্র বিলি করতে হয়েছিল bts সদস্যদের। কিন্তু এখনকার কথা একটু ভেবে দেখুন, ঠিক তার উল্টো। bts আন্তর্জাতিক কনসার্টের টিকিট বিক্রির জন্য তোলা নব্বই মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়। bts এর উত্থানের পিছনে রহস্যটা কি? bts এর প্রযোজক পক এক সাক্ষাৎকারে বলেছিলেন, bts সদস্যরা শিডিউলের সময় শেষ হলেও কাজ করতে থাকে, তা রাত হলেও। কেউ তাদের এতটা পরিশ্রম করতে বলে না, কিন্তু এরপর ওরা করে। ওরা মিউজিক বানাতে পারে, কারণ ওরা তা করতে পছন্দ করে। ওরা সবাই গানকে ভালোবাসে, নিজেদের গল্পগুলো ওরা গানের মাধ্যমে ফুটিয়ে তুলতে চায়। ওরা সৎ, আর আমার মতে এটাই bts সবার থেকে আলাদা করে রাখে। এই কারণেই ভক্তরা সহজে bts এর গানকে মনে ধারণ করতে পারে। bts এর অন্যতম শক্তি হলো bts army. bts এর ভক্তদের আর্মি বলা হয়। অনেকে মনে করেন এই ভক্তরা একটু বেশি বেশি আবেগ দেখায়, কিন্তু এটা আসলে তারুণ্যের উচ্ছ্বাস, কেউ তা বুঝতেই পারে না। bts আর্মির অধিকাংশই তরুণ তরুণী বা কিশোর ছেলেমেয়ে। bts এর গানের বিষয়গুলো ভক্তদের মনে দাগ কাটতে পারে, কারণ এই বয়সে ছেলেমেয়েদের যেসব সমস্যা মোকাবেলা করতে হয় গানগুলো সেসবেরই কথা বলে। সামাজিক, মানসিক স্বাস্থ্য, একক সত্তা, নিজেকে ভালোবাসা ইত্যাদি থাকে এসব গানের বিষয়। এর সঙ্গে ব্যান্ড সদস্যদের চোখ ধাঁধানো কোরিওগ্রাফি তো আছেই।